नूर बरसे। সুবহানাল্লাহ হবে না? बेरादार मोहब्बत खुशी साथ मस्जिद के लिए, हम अपने लिए नहीं, আল্লাহর ঘরের করতে লাগলো। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি পাপ বাড়াতে পারবে না। এই বিরাদার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দেখেন আমরা কোন নবীর সাহাবী গো, কি রকম বিশ্ব নবীর সাহাবীরা ভালোবাসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন এক ইহুদির কাছে হয়তো কোনো দেনা পাওনা হয়েছিল, টাকা পয়সা ধার লেনদেন হয়েছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নামাক হারাম গাদ্দার ইহুদিকে পরিশোধ করে দিয়েছে, ঋণ দিয়ে দিয়েছে। তা সত্ত্বেও একদিন ওই ইহুদি বিশ্ব নবীর সামনে গিয়ে আওয়াজ দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়ার নবী, আল্লাহর হাবিব, শোনো গো, আমি আপনার কাছে এত দিরহাম টাকা পাবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মানুষ রে, আমি তোমার যে ঋণ নিয়েছিলাম ঋণ তো পরিশোধ করে দিয়েছি। দেখুন আল্লাহ পাক আমাদের শিক্ষার জন্য ব্যবস্থা করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হেদায়েতের জন্য রাস্তা দিয়ে দিলেন। আল্লাহর নবী বললেন, শোনো রে, তোমার কাছে আমি যা পয়সা নিয়েছিলাম আমি তো তোমারে পয়সা দিয়ে দিয়েছি। ওই নামাক হারাম ইহুদি বলে, শোনো গো, না না না, আমাকে পয়সা দেননি, আমি এখনো পর্যন্ত আপনার কাছে পয়সা পাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দয়ার নবী বলছে দিয়ে দিয়েছি। ইহুদি বলছে না, আমাকে দেননি, আমি পাবো। এ কথা নিয়ে কথা কাটাকাটি চললো। আল্লাহু আকবার। রাস্তা দিয়ে হযরত আবু বকর চলতেছিল। দেখুন সাহাবীরা নবীকে কি রকম ভালোবাসতেন। আমরা কোন নবীর উম্মত গো? আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক পাশে গিয়ে হাজির হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, কি হয়েছে বলো? আল্লাহর নবী বলে, আবু বকর রে, দেখো দেখো, এই ইহুদির কাছ থেকে আমি পয়সা নিয়েছিলাম, আবার দিয়ে দিয়েছি, কিন্তু ইহুদি মিথ্যা কথা বলছে, আমি বলে তাকে পয়সা দিইনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি পয়সা নিয়েছিলেন ঠিকই, আপনি পয়সা দিয়ে দিয়েছেন, এটা সত্য।
সুবহানাল্লাহ।
ইস, এরা বাড়ি গেছে নাকি? মাথা খারাপ, উঠে উঠে বাড়ি যাচ্ছে কেন? যাও বাড়ি যাও। বেরাদার, হ্যাঁ, এক্ষুনি ছেড়ে দিচ্ছি, 11:45 বেজে গেল। হ্যাঁ, শেষ দোয়া হবে এক্ষুনি, দোয়া নিয়ে তারপর যাবেন। এ কথাটা বলেই সমাপ্তি করে দিচ্ছি। 5 থেকে 10 মিনিট, 15 মিনিটের মধ্যে সমাপ্তি ঘোষণা। থাকবেন? থাকবেন তো? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বলে, নবী গো, আপনি একে টাকা দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকরের দিকে চোখ খাড়া করলেন, আওয়াজ দিতে লাগলেন, এই, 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 তোমরা উঠেছো কেন? এই, বড় লোকের বেটি, শেষ দোয়া নিয়ে বাড়ি যাবা, কোনোই লাভ হবে না সারা রাত থেকে। শেষ দোয়া আমি আগেই পড়েছি, আর দোয়া ও মুখ্যুল ইবাদত, সমস্ত ইবাদতের মগজ হলো দোয়া, দোয়াবিহীন ইবাদত কবুল নেই। সারা রাত থেকে কোনোই লাভ হবে না যদি শেষ দোয়াটা না চাই। 15 মিনিট চেয়ে নিয়েছি, 16 মিনিট হবে না ইনশাআল্লাহ। বসে যান, বসে যান, সিট ডাউন। আশা করি বুঝতে পারছে। আর বাচ্চা যে ঘরে নিয়ে আছে, যাও বাড়ি, বাচ্চাটা কাঁদবে এত না, আবার ঘুরে আসবে। মাথা খারাপ। কি বলছিলাম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর, আমি যখন টাকা নিয়েছিলাম তুমি ছিলা না, আমি যখন আবার পরিশোধ করেছি তখনও তুমি ছিলা না, তুমি কি করে বলছো আমি পয়সা দিয়ে দিয়েছি? হযরত আবু বকর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি। নবী গো, আল্লাহকে দেখিনি, তুমি বলেছো আল্লাহ আছে, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, জান্নাত জাহান্নাম দেখিনি, আপনি বলেছেন জান্নাত জাহান্নাম আছে, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন শেষ দিন কিয়ামত হবে, জানি না, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন পুলসিরাত হবে, মিজান হবে, দেখি নাই, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন মানুষ জিন্দা অবস্থায় থাকে, ইন্তেকাল হবে, পুনরায় জিন্দা হবে। নবী গো, যারা মরে গিয়েছে এসে কেউ বলেনি, আপনি বলেছেন, আপনার কথাই বিশ্বাস করেছি। নবী গো, আপনি যা বলেছেন বিশ্বাস করেছি। আজকে এই কথা সামান্য কথা বলছেন, আমি আবু বকর কি করে বিশ্বাস করতে পারি না? ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস, আমার ঈমান আপনি টাকা পরিশোধ করে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর, তোমার নাম আবু বকর নয়, নয়, আজ থেকে তোমার নাম আবু বকর সিদ্দিক হয়ে গেল। রে আবু বকর, তুমি সত্যবাদী বিশ্বাসকারী। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে আবু বকর সিদ্দিকের উপাধি পেয়ে গেল। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে। এ বিরাদার বন্ধুগণ, সাহাবীরা কিরকম বিশ্ব নবীরে ভালোবাসতেন, আমি আপনি কোন শাকের মাসলা জেনেও জানি না, বুঝেও বুঝি না, ওয়াদা করেও পালন করতে পারি না। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো, মারতে কেউ পারবে না। আমি আল্লাহ যারে মেরে ফেলবো, কাউরি বাপ বাঁচাতে পারবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, এই পবিত্র মাহফিলে আপনাদের বজবাড়ি মসজিদের তরফ থেকে এ দোয়া বের করা হয়েছে। বেরাদার, দোকান ও মকান কে খৈর ও বরকত কে লিয়ে, দোকান এবং মকান, বাড়ি এবং বিজনেস এর খায়ের ও বরকতের জন্য। এর মধ্যে মহামূল্যবান জিনিস রয়েছে আয়াতুল কুরসি, বেরাদার, এবং দরুদ এর মধ্যে রয়েছে বহু কালেমাত, এর মধ্যে রয়েছে লৌহে কোরআন, আল্লাহু আকবার, এর মধ্যে রয়েছে চার কুল এবং আপনার নিজের মসজিদের মিনার ও গম্বুজের নকশা মোবারক। আল্লাহু আকবার, মহামূল্যবান জিনিস এর মধ্যে রয়েছে। বেরাদার বন্ধু, এ দোয়া যেই বাড়িতে থাকে ওই বাড়িতে আগুন লাগে না, আফত বালা মুসিবত আসে না। এমন এমন কোরআনের আয়াত এর মধ্যে রয়েছে। বেরাদার, যেই বাড়িতে জিন ভূত খব্বিস শয়তান থাকে, এ দোয়া বাড়িতে লাগানো হলে ওই বাড়ি থেকে জিন ভূত খব্বিস শয়তানের ওয়াসওয়াসা দূর হয়ে যায়। বেরাদার বন্ধু, শুধুমাত্র তাই নয়, এই লৌহে কোরআনের নকশা যার বাড়িতে থাকবে চ্যালেঞ্জ, ওই বাড়িতে আগুন লাগতে পারে না। বেরাদার বন্ধুগণ, আল্লাহু আকবার, দোকান খুলেছেন, বিক্রি হচ্ছে না, ওই দোকানের মেন গেটে যদি এটাকে লটকে দেন, ইনশাআল্লাহ গায়েবী খরিদ্দার আসবে, দোকানের বিক্রি পাটা বাড়বে। বেরাদার বন্ধুগণ, আপনাদের মসজিদের থ্রু থেকে মানুষের হেফাজতের জন্য বের করা হয়েছে। আজ আমরা লক্ষ লক্ষ টাকা রোজগার করি, বেরাদার বাড়িতে বরকত নাই, দিশেহারা পঙ্গু, বাড়ি গাড়ি নারী সবই আছে, কিন্তু বাড়িতে শান্তি নাই। কেন? বেরাদার, রিলেশন রিলেটিভ শরীয়তি সুন্নতি মহব্বতি নেই বলে আমাদের ইয়ে হাল। এ সমস্ত দোয়া তাবিজাত নিজের দোকান ও মাকান কি খায়র ও বরকত কে লিয়ে কেউ যদি চাই, আমি একখানা দোয়া নিয়ে নিজের বাড়িতে, নিজের দোকানে, নিজের মাকানে লটকে রাখবো, ইনশাআল্লাহ ওই বাড়িতে আফত বালা মুসিবত আসবে না, ওই বাড়িতে বরকত রহমত নাজিল হবে। বেরাদার বন্ধু, ওই বাড়িতে আগুন লাগবে না, জিন ভূত খব্বিস শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ পাক পানাহ করে দেবে। যদি ছোট বাচ্চা বিছানায় পেচ্ছাপ করে, পরীক্ষায় বারে বারে ফেল, লেখাপড়ায় মন নাই, তেল পানিতে একটু দিয়ে 5টা মিনিট ঢাকা রাখবেন, ওই তেল পানিটা এক ফোঁটা জিভা কান নাক চোখ হোঁঠ মুখ লাগাবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমত শিফা হয়ে যাবে। বেরাদার, শয়তান জিন ভূত খব্বিস শয়তানের আসর হয়েছে, ওয়াসওয়াসা হয়েছে, তখন মাওলানা খুঁজে পাচ্ছেন না, অতি শিগগির এক গ্লাস পানিতে 5 মিনিট ঢাকা দেন, তারপর নিয়ত করে ওই পানি চোখটা খুলে 3বার ঝিটা মারেন, পানি খাইয়ে দেন, একটু খাবার তেল সরষার তেলে ঢাকা দিয়ে 5টা মিনিট ওই তেলটা এক ফোঁটা জিভা কান নাক চোখ হোঁঠ মুখ লাগান, ইনশাআল্লাহ এ কোরআনের আয়াতের বরকতে আল্লাহর হুকুমে সেই শয়তানি ওয়াসওয়াসা থেকে আল্লাহ শিফা করে দেবে। যদি কেউ চায় আমি একখানা দোয়া দোকান ও মাকান কি খায়ের বরকত কে লিয়ে নেব বা নিয়ে যাব, নিজের বাড়িতে দোকানে লটকাবো, এর দাম কেউ দিতে পারবে না, দাম নেওয়াও যাবে না। তবে গ্রামের মানুষ গ্রামের থ্রু থেকে বের করা হয়েছে। বেরাদার বন্ধুগণ, নিজের গ্রামের সুরক্ষিতের জন্য, ভালোর জন্য যদি কেউ চায় যে আমি একখানা নেব, এতক্ষণ অবধি দান দিয়েছেন, খালি সওয়াব পেয়েছেন, এখন দান দেবেন, তার বিনিময়ে দোয়া তাবিজাত পেয়ে যাবেন। বেরাদার, এর দাম কেউ দিতে পারবে না, দাম নেওয়াও যাবে না। তবে আপনাদের মহব্বতে মাত্র 100 টাকার বিনিময়ে আছে কেউ যে আমি প্রথম কথা বলেছে মাওলানা এম এ মালেক সাহেব, আমি 100 টাকা দিয়ে একখানা দোয়া বা তাবিজাত নিলাম নিজের দোকান ও মকান কি খায়ের ও বরকত কে লিয়ে। কেউ যদি চাই আজ নেব না কাল নেব, কালও নিতে পারে, তবে আজ প্রথম দিন বললাম। আছে কেউ এত টাকা রোজগার করছেন, বাড়িতে বরকত নাই, আফত বালা মুসিবত দূর হয় না?